প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। শুরুতে আমরা আজকে স্টার্ট করব এক আনাই কি ভাইয়া?
এক আনা, এক আনা থেকে শুরু। প্রথমটা একদম এক আনা।
এইটা এক আনার নেকলেস উইথ পার্ল, মাশাআল্লাহ।
জি,
পার্ল সেটিংস এর নেকলেস গুলো কিন্তু আপুরা অনেক বেশি ডিমান্ড করে। সো আমরা এখন পার্ল সেটিংস এর অনেক দারুণ দারুণ কিছু কালেকশন, আর এখানে পার্ল গুলো কিন্তু অনেকগুলো সাইজের অ্যাভেলেবেল আছে। আমরা যে কোনো সাইজ যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু আর্টিফিশিয়াল পার্ল, not real. আমরা সত্যটাই বলি যে আসলে পার্ল যেটা তোমরা অরিজিনালটা চাও সেটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইজিংটা বেড়ে যাবে, প্রাইজিংটা বেড়ে যাবে। তবে এটা হচ্ছে আর্টিফিশিয়াল পার্ল, খুব চমৎকার। স্ক্রিনশট তুলে ফেলতে পারি। হ্যাঁ, সেকেন্ডটা যদি বলি, এটার সেন্টারটা, এটা কিন্তু সীতাহার,
চার আনা দুই পাঁচ পাঁচ পয়েন্ট
চার আনা দুই রুতি পাঁচ পয়েন্টের মধ্যে এটা কালেক্ট করতে পারছি। একটু ডিজাইনগুলো দেখি আমরা। ওয়াও, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন। এবং এখানে পার্লের পার্টস হচ্ছে টোটাল চারটা, টোটাল চারটা।
চারটা লেয়ার।
আচ্ছা, এখানেও কিন্তু তোমার খুব চমৎকার করে গোল্ড লক করা আছে, খুবই সুন্দর। এটা twenty one K D M with international hallmarks আছে। এখন আমি এই মুহূর্তে আরো কিছু,
বাইরের দোকান, বাইরের দোকান দেখতে।
আচ্ছা তাহলে আমরা এখন এটাও মনে হয় এক আনার মধ্যে পাচ্ছি, এটাও এক আনা।
হুম, এক আনা,
এই ম্যাক্সিমাম অর্নামেন্টস গুলো হচ্ছে আমরা এক আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
এটা এক আনা দেড় রতি।
প্রিয়, আমরা এখানে এটা দেখি, খুবই ইউনিক একটা ডিজাইন করার চেষ্টা করেছে, খুবই সুন্দর কিন্তু, অনেক চমৎকার, আমাদের নিজস্ব কারিগর দ্বারা মেকিং করা, রাইট? খুবই চমৎকার। এখানে আমরা একটু দেখে নিচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো দুই আনার মধ্যে মনে হয় এটা।
এটা আছে সাড়ে তিন আনা উপরেরটা দেড় আনা, সাড়ে তিন
আচ্ছা, এটা এটা সাড়ে তিন আনার মধ্যে আছে, এটা বাইশ না একুশ, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এর মধ্যে পাচ্ছি এটা, টোয়েন্টি ওয়ান কেডিএম।
একুশ
অ্যান্ড ফার্স্টেরটা আছে দেড় আনার মধ্যে, না দেড় আনার মধ্যে, এবং ম্যাচ করে কানের দুল, ফিঙ্গারিং সবকিছু ম্যাচিং করে নিয়ে নিতে পারবো।
তেরো না, এটা এক আনা তিন রতি চার
এটা এক আনা তিন রতি। ওয়াও, এটা অনেক সুন্দর। ও মাই গড, দেখো মিডলে মিডলে গোল্ডের পাতা লক করা আছে, মিডলে মিডলে গোল্ডের পাতা লক করা আছে, খুব সুন্দর না? আচ্ছা, আমরা এটি স্ক্রিনশট তুলে ফেলতে পারি। এটা অনেক দারুণ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, আমরা আরো আজকে দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাবো। এইটা দেখি, এটা এক আনা সামথিং আছে, এটা অনেক সুন্দর, এটা এক আনা সামথিং আছে। হ্যাঁ, খুবই চমৎকার। চাইলে কিন্তু তোমরা পার্ল সেটিংস গুলো তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে। আচ্ছা, এরপরে দেখে নিচ্ছি এই সীতাটা। এই সীতাটা আছে তোমার আহ কতটুকু ভাইয়া হবে? এক আনা, দুই আনা, দুই আনা হবে এটা।
দুই আনা।
আচ্ছা, এখানে কিন্তু ও আচ্ছা দুই আনার রিজন আছে, এখানেও গোল্ডের পার্টস করা আছে। এন্ড then এখানে যে লক সিস্টেমটা আছে এটা পর্যন্ত গোল্ডের, খুবই সুন্দর।
কানে কানের দুল আছে
কানের দুলটা আছে, কানের দুলটা আছে মাত্র এক আনা চার রতি আট পয়েন্টের মধ্যে। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করছি, জাস্ট দেখা মাত্র আমরা স্ক্রিনশট তুলে ফেলবো। ওকে,
পাঁচশো।
পাঁচ আনা, এটা শুধু পাঁচ আনার মধ্যে দেখো পার্ল সেটিংস এর দারুণ আকর্ষণীয় একটা নেকলেস। এটা সীতাহার, এটা লং হার, আমরা টার্সেল দিয়ে আরো লং করে পরতে পারবো। এটা খুব চমৎকার, অনেক ইউনিক ইউনিক ডিজাইন দেখা যাচ্ছে। এটা অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইন দেখা যাচ্ছে। দেড় আনা উপরেরটা, নিচেরটা দেড় আনার মধ্যে সীতাহার কালেক্ট করতে পারছি। দেখো এখানে সেন্টারটা দেখি কাটওয়ার্ক করা আছে, খুব চমৎকার। স্ক্রিনশট তুলে ফেলবো দেখা মাত্র। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি দেখানোর ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি বা একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপুরা খুব ভালো করে স্ক্রিনশট তুলে ফেলতে পারে। ওয়াও, এটা অনেক সুন্দর তো, এটা অনেক সুন্দর হয়েছে, সিরিয়াসলি এটা অনেক সুন্দর হয়েছে। দেখো আমরা এটা এটার ওয়েটটা জেনে নেই। এটার ওয়েটটা আছে অনলি সাড়ে তিন আনা। এটা কিভাবে সম্ভব? সাড়ে তিন আনা, এত চমৎকার থ্রি ডি একটা ফ্লাওয়ার পাচ্ছি, থ্রি ডি ফ্লাওয়ার পাচ্ছি সাড়ে তিন আনার মধ্যে, চমৎকার। এবং এই পাতা বা লতা যে নেকলেসটা, এটা অনেক ভাইরাল। আমরা এটা একটু ওয়েটটা জেনে নেই। মাত্র তিন আনা এক রত্তি, মাত্র তিন আনা এক রত্তি। এটা তিন আনা এক রত্তির মধ্যে পাচ্ছি সেকেন্ডটা, হ্যাঁ। এবং এটা আছে সাড়ে তিন আনা। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসাধারণ, অনেক দারুণ দারুণ আকর্ষণীয় ডিজাইন আমরা কালেক্ট করতে পারছি। এখানে আরো ডিজাইন আছে। এই এখানে ঝুলগুলো আমার অনেক ফেভারিট, এই ঝুলগুলো আমার এত ফেভারিট, এত ভালো লাগে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। যাদের বাজেট কম তারা এই সুন্দর সুন্দর আকর্ষণীয় পার্ল সেটিংস এর অর্নামেন্টস গুলো পিক করে ফেলতে পারো। কালেকশনে চলে যায়, মানে হচ্ছে পার্ল সেটিংস ছাড়া অন্য কালেকশন দেখিয়ে দিব এখন এই মুহূর্তে। এগুলো খুব একটা বেশি ওয়েট না, সাত আনা ছয় আনার মধ্যে পাচ্ছি। এবং এটা আছে, এটা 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 আছে পাঁচ আনা, পাঁচ আনা নাকি পাঁচ আনা পাঁচ রত্তি, পাঁচ আনা পাঁচ রত্তি।
জি, পাঁচ না পাঁচটা দুই তিন পাঁচ।
এটা পাঁচ আনা পাঁচ রত্তি কাটাই ডিজাইন করা আছে, খুব চমৎকার। আর ফার্স্টেরটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর। এটা আছে সাড়ে তিন আনা, এটা সাড়ে তিন আনা, এটা সাড়ে ছয় আনা ছিল না এই ডিজাইনটা। এখন আপুদের বাজেটে আমরা আরো কমে নিয়ে আসছি, তাই না?
জি
আচ্ছা, খুব চমৎকার। এটা কি আমারটার ছোট ভার্সন?
জি,
এই যে আমার নেকলেসটার,
ছোট বাড়ছে।
এটা তো মনে হচ্ছে তাই, আমারটারই ছোট ভার্সন। ও মাই গড, খুব চমৎকার চমৎকার ডিজাইন তো, অসাধারণ কালেকশন গুলো। এটার মধ্যে কতটুকু আছে? এটা কতটুকু আছে? চার আনা এক রত্তি আপু, চার আনা এক রত্তি ছয় পয়েন্টের মধ্যে কালেক্ট করতে পারছি। এন্ড এই ফ্রেস্টেডটা যদি দেখি, ফ্রেস্টেডটা আছে তোমার তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তির মধ্যে আমরা কালেক্ট করতে পারছি। পাঁচ আনা, সাড়ে পাঁচ আনার মধ্যে এই পুতুল নেকলেসটা কার চাই? আমরা পুতুল নেকলেস পেয়ে যাচ্ছি সাড়ে পাঁচ আনার মধ্যে।
এটা অনেক সুন্দর, টোয়েন্টি ওয়ান এর মধ্যে কালেক্ট করতে। এটা একটু দেখে নেই, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে এবং এগুলো আছে অনলি দুই আনা পাঁচ রত্তি। বিশ্বাস করা যায় দুই আনা পাঁচ রত্তিটা কিভাবে সম্ভব? জাস্ট স্ক্রিনশট তুলে নাও। নিয়ে সেকেন্ডটা যদি দেখি, এটা আছে অনলি তিন আনা এক রত্তি, অনলি তিন আনা এক রত্তি। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা কিন্তু চাঁদবালি না, চাঁদবালি ডিজাইন বলে। হ্যাঁ, অনেক সুন্দর এটা। আমরা এটার ওয়েটটা জেনে নেই, চলো। আছে মাত্র ছয় আনা চার রত্তি। এটা ছয় আনা চার রত্তি, খুব চমৎকার আকর্ষণীয় একটা ডিজাইন। আমরা চার আনা দুই পয়েন্টের মধ্যে পাচ্ছি এটা, চার আনা দুই পয়েন্ট, সত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা ঝাপটা দুল বলে না, আট আনার মধ্যে পাচ্ছি ঝাপটা দুল। এই যে অনেক সুন্দর। এখন আরো কয়েকটা ডিজাইন দেখি চলো। এই ডিজাইনটা আছে মাত্র সাত আনা
সাত আনা চার পয়েন্ট।
চার পয়েন্ট, সাত আনা চার পয়েন্ট টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে। এই যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এবং এখানে দেখি এটা এটা কতটুকু আছে, এটা আছে মনে হয় ছয় আনা নাকি, হ্যাঁ ছয় আনা এক রত্তি নয় পয়েন্ট।
ছয় আনা এক রত্তি নয়, আগে ছয় আনা চার রত্তি ছিল যেটা,
আচ্ছা, আমাদের আগে যেটা ছিল ছয় আনা চার রত্তি, এখন একটু কমিয়ে আনা হয়েছে ছয় আনা এক রত্তির মধ্যে।
এখন আরো কম।
এবং আরো একটা ছোট ভার্সনও আছে তিন আনা সামথিং, তিন আনা সামথিং। তার মানে তোমরা এই ডিজাইনটা দেখে যদি বাজেট মনে হয় যে কম, তাহলে তিন আনারটা নিতে পারো, বাজেট কম বেশি হলে এটা নিয়ে নিতে পারো বড়টা। এটা কিউট আছে ছোটর মধ্যে। সাত আনা তিন রত্তি তিন পয়েন্ট, এটা কিউট অনেক। সাত আনা তিন রত্তি তিন পয়েন্ট। আর এটা একটু দেখি, এটাও সুন্দর। এটা আছে মাত্র সাত আনা দুই রত্তি তিন পয়েন্ট, সাত আনা দুই রত্তি তিন পয়েন্ট। দেখা মাত্র আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি না এক পয়েন্টের মধ্যে। এটা খুব চমৎকার, ছয় আনা এক পয়েন্টের মধ্যে। হ্যাঁ, এটা এটা সুন্দর। আচ্ছা, এবার এটা দেখে নিচ্ছি মাত্র সাত আনা তিন রত্তি দুই পয়েন্ট। এটা অনেক কিউট, অনেক সুন্দর। হ্যাঁ, একটু হ্যাভি করে কাজ করা আছে। এন্ড এখানে আরেকটা দেখে নিচ্ছি, এটাও সুন্দর, একটু ইউনিক লাগছে। এটা আমার কাছে চার আনা দুই পয়েন্ট, চার আনা দুই পয়েন্ট। আচ্ছা, এক পলকে কিছু লকেটের কালেকশন আমরা দেখে নিব। এক পলকে সুন্দর না? অনেক সুন্দর। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এই পেন্ডেন্টটা অনেক ইউনিক লাগলো। এটা লেখা আছে আবার, তাই না? লাভ লেখা। বরাবরের মতো এইগুলো কিন্তু ঘুরে ফিরে আসবেই। এত সুন্দর, আবার দেখবা যে যখন খুঁজবা তখন পাবা না। অনেকগুলো ডিজাইন আছে, আমরা এখানে একটু ঝুলের মধ্যে দেখাই। ভাই একটু খুলে দিতে হবে যে টাইট হয়ে।
আচ্ছা,
আচ্ছা, একুশ ক্যারেট মনে হয় এটা, না?
হ্যাঁ,
একুশ ক্যারেট তো বোঝাই যাচ্ছে না। এটা আছে মাত্র, এটা কত ভাইয়া? এক আনা, এক আনা চার রত্তি দুই পয়েন্ট, এক আনা চার রত্তি দুই পয়েন্ট।
এক আনা চার রত্তি দুই পয়েন্ট।
এক আনা চার রতি দুই পয়েন্ট। প্রাইস কেমন থাকবে এটা? এটা সুন্দর লাগলো আমার কাছে। কত? চোদ্দ পনেরো
পনেরো হাজার।
পনেরো হাজার টাকার মধ্যে সোনার পেন্ডেন্ট পাচ্ছি। বাহ! তো thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে লাইভে যুক্ত থাকার জন্য, সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আমাদের শোরুমে সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।